আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, তিনের ছাব্বিশ নাম্বার দোকান বি বুটিক্স থেকে। আজকে কিছু লেটেস্ট ঈদ কালেকশন দেখাবো, যেহেতু ঈদের আর বেশি দেরি নেই, সিজন সামনেই চলে আসছে। তো আপনারা আজকে যে ড্রেসগুলো দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনে।
কালারটাও কিন্তু অনেক চমৎকার, হ্যাঁ, মাস্টার্ড ইয়েলো টাইপের।
একদম খুবই সুন্দর একটা কালার আমি একটু দেখাচ্ছি, মাস্টার্ড ইয়েলোর মধ্যে। ডিজাইনটা একটু দেখেন, অনেক কোয়ালিটিফুল, নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা থাকতেছে। ব্যাক পার্টটা দেখি বা, ব্যাক পার্টে কিন্তু আপনার প্যানেলে কাজ থাকতেছে, ব্যাক পার্টেও কিন্তু র্যাফেল থাকতেছে।
এটা ব্যাক সাইডের প্যানেলও কিন্তু কাজ এবং র্যাফলটাও কিন্তু থাকতেছে ব্যাক সাইড।
সাইজ কত থেকে কত?
এটা থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্ট,
আর স্যালাডটা হবে কিন্তু প্যান্ট কার্ডের মধ্যে,
সেম বডির কাপড় দিয়েই কিন্তু প্যান্ট
সেম বডি কাপড়ের মধ্যে প্যান্ট এবং উন্না। উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা।
এবং ওড়না অনেক সুন্দর ওড়না।
এই যে প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
প্রাইস পড়বে ভিউয়ার্স এই ড্রেসটা অনলি পঁচিশশো টাকা,
এটা প্রাইসটা থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
কালার হবে ভিউয়ার্স চারটা কালার হবে, চারটা কালার।
চারটা কালার। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে,
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট এসে ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে,
আর স্ক্রিনের মধ্যে যে সেভেন এইট নাম্বারটা আছে ওই নাম্বারে হচ্ছে সবসময় আপনারা হচ্ছে যারা পাইকারিতে নেবেন ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
এটা হচ্ছে পেঁচ কালারটা।
সেভেন এইট নাম্বার, জি, এই চারটা কালার অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
এই চারটা কালার থাকতেছে এটার মধ্যে। প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। এখন দেখাবো যেটা, এটা হচ্ছে অন্য একটা ডিজাইন। এটার ডিজাইনটা একটু লাক্সারির মধ্যে হবে, একটু গর্জিয়াস ভাব। একটু ডিজাইনটা দেখাচ্ছি, কলিজা কালারের মধ্যে হবে। যে অল ওভার কিন্তু স্টোন থাকতেছে, নিচ দিয়েও কিন্তু একটা র্যাফেল থাকতেছে। প্যানেলটা দেখেন, প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ করা থাকতেছে।
ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, কাজ আছে,
এটা হচ্ছে ব্যাক সাইডে প্যানেলও কিন্তু কাজ আছে। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, গলাটা কিন্তু হচ্ছে সামনে দিয়ে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, পিছনে উঠানো গলা, টার্সেল আছে সাথে।
পিছনে কিন্তু টার্সেল করানো থাকবে।
এটার সাথে থাকবে একটা প্যান্ট কাট সেলার থাকবে, কাট আউট থাকতেছে।
এটা হচ্ছে প্যান্ট, সেম বডির কাপড় দিয়ে।
প্যান্ট কাটের যে নিচের প্যানেলটা, প্যানেলে কিন্তু কাট আউট সিস্টেম করা আছে। এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে, চতুর্পাইরেই কিন্তু কাজ আছে।
এটারও কিন্তু চারটা কালার পাচ্ছে, সাইজ পাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
এটার মধ্যেও কিন্তু চারটা কালার থাকতেছে। এটা হচ্ছে পরে কালারটা, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। আর
প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
এটার প্রাইস ওয়াজ অনলি একটা মিনিট, অনলি
এটা প্রাইসটা থাকবে ছাব্বিশশো টাকা।
অনলি ছাব্বিশশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা।
প্রত্যেকটা প্রাইস কিন্তু ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস আর রিটেল প্রাইস, আমাদের ফিক্সড প্রাইসের সব।
এটা কিন্তু ভাইয়াদের ফিক্সড প্রাইস,
আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে,
পাইকারি প্রাইসে কিন্তু আরেকটু কমে আসবে।
আরো কমবে। জি,
এই যে চারটা কালার, প্রাইস থাকবে ছাব্বিশশো থার্টি থার্টি এইট থেকে না, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
অনলি ছাব্বিশশো। হ্যাঁ জি, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা হচ্ছে অর্গানজার মধ্যে,
এটা হচ্ছে অন্য একটা ডিজাইন, এটা হচ্ছে অর্গানজার মধ্যে, এটা হচ্ছে সিগিন কালার।
অর্গানজার মধ্যে
মানে আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, সম্পূর্ণ হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। এখানে কিন্তু গলায় কিন্তু টার্সেলও থাকতেছে, গোল গলার মধ্যে, পিছনে উঠানো গলা, সামনে কিন্তু গোল গলা। আর কিন্তু হাতাও কিন্তু আপনার কাট আউট করছে, সম্পূর্ণটা হচ্ছে অর্গানজার মধ্যে। আমি নিচের প্যানেলটা দেখাচ্ছি, নিচের প্যানেলে কিন্তু কাট আউট করা থাকতেছে, ব্যাক পার্টেও কিন্তু প্যানেলে কাজ আছে কাট আউট করা।
ব্যাক সাইডে প্যানেলেও কাজ আছে।
এটা হচ্ছে সিগিন কালারের মধ্যে, এটার সাথে থাকবে একটা অর্গানজার মধ্যে একটা প্যান কার্ড সেলার থাকবে, প্লাস একটা উন্না আছে।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সেম বডির কাপড় দিয়ে কিন্তু প্যান্ট।
উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা, এই যে উন্নাটাও কিন্তু কাজ থাকছে। সাইজ কত থেকে কত ভাই এটার?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
এটাও কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে, আমি চারটা কালারে দেখিয়ে দেবো। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, পার্পেল লেমন যেটা, এটার মধ্যে হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এবার যারা পাইকারি নেবেন ঝটপট চলে আসবেন আমাদের শপে, সব লোকেশনটা ভিডিও শেষে বলে দিয়ে দিব।
এটা হচ্ছে মিষ্টি কালার। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজ।
ফর্টি ফোর পর্যন্ত। তো প্রাইস পড়বে অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
এটা প্রাইসটা থাকবে মাত্র তেইশশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন বা ভাইয়াদের দোকানে এসে ভিজিট করে যেতে পারেন। বি বুটিক্স, এটা হচ্ছে তিনের ছাব্বিশ নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এখানে কিন্তু বুটিক্সেরও কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে দোকানে এসেও ভিজিট করে যেতে পারেন। ভাইয়াদের সবের অ্যাড্রেসটা বলেই দিলাম। এই যে এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।